मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं क़यस के मानंद नहीं आशिक़ लैला, मैं क़यस के मानंद नहीं आशिक़ लैला, मैं आशिक़ लैला हूँ मेरा इश्क़ दीवाना, मैं आशिक़ मौला हूँ मेरा इश्क़ दीवाना, ए जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ए जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় হয়, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ধরে বলতেছেন, হে আল্লাহর পয়গম্বর, আমার তো দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমার মনে হচ্ছে দুনিয়ার থেকে চলে যেতে হবে, কিন্তু হে আল্লাহর পয়গম্বর, দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আমি কেমন করে একা একা অবস্থান করব কবরের মধ্যে? এই কথা বলে সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাত ধরে কান্না করতেছেন। এমত অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, হে কলিজার টুকরা খাদিজা, স্মরণ রাখো, মনে রাখো, তোমাকে আমি আল্লাহর হাবিব, তোমাকে আমি একা একা ছেড়ে দিব না। মনে রাখবে, কবর দেশে যাওয়ার পর তোমার সাথে আমার দুইজন স্ত্রী সাক্ষাৎ করবে। একজন হচ্ছে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম, অপরজন হচ্ছে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই কথা শোনার পর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর পয়গম্বর, আমি তো জানি আপনি প্রথম বিয়ে করেছেন আমি খাদিজাকে, কিন্তু আমি খাদিজা ব্যতীত আপনার কোনো স্ত্রী ছিল না। তাহলে মৃত্যুর পর আপনার দুইজন স্ত্রী আমার সাথে সাক্ষাৎ করবে, এটা কেমন কথা? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে রাসূল বলেন, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর এত পরিমাণে জুলুম করা হয়েছিল, ফেরাউন সে আসিয়ার উপরে এত পরিমাণে জুলুম করেছে, আসিয়া তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহ তাআলার কাছে তখন তিনি দোয়া করতেন, রব্বি বিনিলি বাইতান ফিল জান্নাহ, হে পয়গম্বর আলম, হে পরওয়ারদিগার আলম, আপনি আমাকে এমন একজন স্বামীর ঘর করাচ্ছেন, এমন একজন জালিমের ঘরে আমাকে নিয়ে আসছেন, যে জালেম আমাকে সকালে আমার উপর অত্যাচার করে, যে জালেম আমার উপর বিকালে অত্যাচার করে, এমনকি সর্বাবস্থায় আমার উপর অত্যাচার লিলহান শিখা দাও দাও করা জ্বালাইতে চাই। হে মাওলা কারীম, আপনি আমাকে দুনিয়ার থেকে উঠিয়ে নিয়ে যান। রব্বি বিনিলি বাইতান ফিল জান্নাহ, আপনি আমাকে আপনার নিকটতম একটি ঘর বানিয়ে দেন জান্নাতের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এই দোয়াটা কবুল করেছেন। এজন্য আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতের মধ্যে বিয়ে করে দিবেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তিনি নিজেকে বিশ্বাস করাইতে পারতেছেন না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বোঝাচ্ছেন, হে খাদিজা, তুমি মৃত্যুর পর তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে, মৃত্যুর পরে তোমাকে জান্নাতের মধ্যে দেওয়া হবে, মৃত্যুর পরে তোমার সাথে বর্গ পাওয়া যাবে, তোমাকে একা একা ছেড়ে দেওয়া হবে না। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে আল্লাহর হাবিব, মৃত্যুর পরে আমি কেমন করে একা একা অবস্থান করব কবরের মধ্যে? দুনিয়ার মধ্যে যখন আমি ঘুমাইতাম তখন আপনাকে পাশে নিয়ে ঘুমাইতাম, দুনিয়ার মধ্যে যখন আমি খাবার দাবার করতাম তখন আপনাকে পাশে রেখে সকল কিছু করতাম, কিন্তু মৃত্যুর পরে আমি একা একা কেমন ভাবে থাকবো? এজন্য আপনার কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে, এক নম্বরে আমি যখন মৃত্যুবরণ করব তখন আপনার গায়ের একটি জামা আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পরায় দিবেন। আপনার গায়ের জামার মাধ্যমে আমার দাফন কাফনটা আপনি সম্পাদনা করবেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, হে খাদিজা, বলো তোমার আর কি আশা ভরসা, আর কি আশা আকাঙ্ক্ষা রয়েছে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হে পয়গম্বর, এক নম্বরে আপনার জামাটা দিয়ে আমার দাফন করবেন, আমার কাফনের কাপড়টা আপনি বানিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমি যখন মৃত্যুবরণ করব, কিন্তু আপনি আমাকে আপনার নিজ হাতে ধরে আপনি আমাকে আমার লাশটা কবরে রাখবেন, আর আমার চেহারাটাকে আপনি পশ্চিম দিকে ঘুরিয়ে দিবেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের মধ্যে নামলেন। হযরত খাদিজার কবরের মধ্যে নামার পর আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজ হাতে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার মুখটাকে পশ্চিম দিকে ঘুরিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহর হাবিব হযরত খাদিজার মাথাটাকে পশ্চিম দিকে ঘুরিয়ে দেন, কিন্তু আল্লাহ তাআলা তার মুখটাকে আরশের দিকে ঘুরিয়ে দেন। এমনভাবে আল্লাহর হাবিব পশ্চিম দিকে ঘুরিয়ে দেন, আল্লাহ তাআলা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখকে আরশের দিকে ঘুরিয়ে দেন। এমনভাবে কয়েকবার করার পর আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তিত হয়ে গেলেন, মনে হয় আল্লাহ তাআলা আমার খাদিজার, আমার কলিজার টুকরা খাদিজার উপর অসন্তুষ্ট হয়ে গিয়েছেন, আমার খাদিজার উপর নারাজ হয়ে গিয়েছেন। এমন কথা চিন্তা করে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চিন্তায় বিভোর হয়ে গিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে আল্লাহর পয়গম্বর, যেই খাদিজা যখন আপনার কোনো সাথীবর্গ ছিল না, আপনি যখন মক্কার জমিনের মধ্যে আপনি একাকিত্ব ছিলেন, যেই খাদিজা আপনার ওই একাকিত্বতার সময় আপনার পাশে দাঁড়িয়েছিল, যখন আপনি অসহায় ছিলেন, আপনার এই অসহায়ত্বের অবস্থার মধ্যে খাদিজা আপনার পাশে দাঁড়িয়েছিলেন। যখন আপনি ইয়াতিম ছিলেন, আপনার এতিম থাকা অবস্থায় ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার পাশে দাঁড়িয়েছিলেন। আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন ওই খাদিজাকে পশ্চিম দিকে তার মুখ ফিরাবেন না, স্বয়ং আল্লাহ তাআলার দিকে, আরশের দিকে আল্লাহ তাআলা নিজের হাতে তার মুখকে ঘুরিয়ে দিয়েছেন। এই কথা বলার পর আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চিন্তা দূর হলো। আল্লাহ তাআলা ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আমিনের মাধ্যমে সান্ত্বনা দিয়েছেন। এজন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরটা কারো জন্য হবে জান্নাতের স্থান, আবার কারো জন্য হবে জাহান্নামের গাড়া। যদি কোনো বান্দার জন্য জান্নাতের জায়গা হয়ে যায়, তার শান্তির কোনো অভাব থাকবে না, তার সুখের কোনো অভাব থাকবে না, তার আরামের কোনো অভাব থাকবে না। পক্ষান্তরে যদি কোনো বান্দা এবং বান্দির জন্য তার কবরটা হয়ে যায় জাহান্নামের গর্ত হিসাবে হয়ে যায়, তাহলে ওই বান্দা এবং বান্দির কপালে এত পরিমাণে কষ্ট, এত পরিমাণে দুঃখ কষ্ট থাকবে যার কোনো শেষ থাকবে না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা জানিয়ে দিয়েছেন, প্রত্যেকটা মানুষ যেন মৃত্যুর পূর্বে সে তার কবরের সামানা পরিপূর্ণভাবে জোগাড় করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, দুনিয়াতে তুমি যাই করো না কেন, কিন্তু মনে রেখো মৃত্যুর সময় যখন চলে আসবে তুমি পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা যদি নামদারি মুসলমানিত্বতা নিয়ে কবরের মধ্যে যায়, কোনো বান্দা যদি নামদারি মুসলমান হয়ে কবরের মধ্যে যায়, তাহলে তার অস্তিত্ব ঠিক থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, কবরের সওয়াল জবাব যারা সহজ করতে চায় তারা যেন দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি আল্লাহ তাআলাকে চিনে আসে, কারণ আমি আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, দুনিয়ার থেকে আসার পর যদি তুমি আরামে থাকতে চাও, দুনিয়ার থেকে আসার পর যদি তুমি জান্নাতের মধ্যে অবস্থান করতে চাও, তাহলে তোমার এক নাম্বার হচ্ছে আমি আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো পরিপূর্ণভাবে মেনে চলা। আমি আল্লাহ তাআলা যেই সমস্ত হালালগুলোকে হালাল বলে ঘোষণা করেছি, ওই হালাল সমস্ত বস্তুকে হালাল হিসেবে মেনে নেওয়া, হারাম বস্তুগুলোকে হারাম হিসেবে মেনে নেওয়া। আমি আল্লাহ তাআলার আদেশ করেছি, ওই আদেশগুলো পরিপূর্ণভাবে মানা। আমি আল্লাহ তাআলা নিষেধ করেছি, ওই নিষেধগুলো পরিপূর্ণভাবে মানা। অর্থাৎ আমি আল্লাহ রব্বুল আলামিন যেই সমস্ত কিছুকে আমি আল্লাহ তাআলা আদেশ করেছি সেই আদেশগুলোকে আদেশ হিসাবে মেনে নেওয়া, আর যেইগুলোকে নিষেধ করেছি সেই নিষেধগুলোকে নিষেধ হিসাবে মেনে নেওয়া। কোনো বান্দা যদি পরিপূর্ণভাবে ওই কাজগুলো করে আসতে পারে, আল্লাহ তাআলা বলেন তোমার কবরটাকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের বাগান বানিয়ে দিব। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন, এর পূর্বে তিনি তার খাদেমদেরকে ডাকলেন আর খাদেমকে ডেকে বললেন, হে আমার খাদেম, হে আমার খাদেম, জেনে রাখো আমি যেদিন দুনিয়ার থেকে চলে যাব এর পূর্বে তোমাদেরকে আমি দুইটি ওসিয়ত করে যাচ্ছি। এক নম্বর ওসিয়ত, আমি যখন মৃত্যুবরণ করব আমার লাশটা যেন বেশিক্ষণ সময় কবরের মধ্যে, আমার লাশটা যেন বেশিক্ষণ সময় জমিনের মধ্যে না থাকে, অর্থাৎ যত তাড়াতাড়ি পারো আমার লাশটাকে দাফন করে দিবে। এক নম্বরে ওসিয়ত হচ্ছে এই কথাটার উপর তোমরা পরিপূর্ণভাবে আমল করবে, যেই মৃত্যুবরণ করব খুব তাড়াতাড়ি আমাকে দাফন কাফন করে শেষ করে দিবে। দুই নম্বর হচ্ছে এমন একজন ব্যক্তির মাধ্যমে আমাকে জানাজার নামাজ পড়াবে যার কাছে চারটা গুণ থাকবে, যে ব্যক্তি চার গুণের অবশিষ্ট, যে ব্যক্তি চার গুণ বিশিষ্ট ব্যক্তি হবে, যার কাছে চারটা গুণ থাকবে। এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তির মাধ্যমে যে ব্যক্তির কাছে এমন চারটি গুণ থাকবে, যে ব্যক্তি সর্বপ্রথম গুণ হচ্ছে যার কাছ থেকে কখনো কোনোদিন আসরের জামাতের পূর্বে চার রাকাত সুন্নত ছোটে নাই, যে ব্যক্তি কোনোদিন আসরের জামাতের পূর্বে চার রাকাত সুন্নত ছাড়ে নাই, এক নাম্বার হচ্ছে এই গুণ। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে নিয়ে কোনোদিন কোনো পর নারীদেরকে দেখে নাই। তৃতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি বালেগ হওয়া থেকে নিয়ে, জন্ম থেকে নিয়ে সে কখনো মিথ্যা কথা বলে নাই। চতুর্থ নাম্বার হচ্ছে যেই ব্যক্তির বালেগ হওয়া থেকে নিয়ে কখনো তার কাছ থেকে কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছুটে নাই। এই চার গুণ বিশিষ্ট ব্যক্তি, যদি এই চার গুণ বিশিষ্ট কোনো ব্যক্তি পাও, তাহলে ওই ব্যক্তির মাধ্যমে আমার জানাজাটা দাফন কাফন শেষ করবে, আমার জানাজাটা পরিপূর্ণভাবে করে দিবে। কিন্তু যদি এমন কোনো লোক না পাও, তাহলে আমার জানাজাটা এমনভাবেই দিয়ে দিবে, জানাজা ছাড়াই আমাকে দাফন কাফন করে দিবে। এই কথা বলার পর কিছুদিন পর হযরত কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি ইন্তিকাল করেছেন। ইন্তিকালের পর তার খাদেমগুলো ঘোষণা করে দিয়েছেন। এমনকি ভারতের মধ্যে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যাকে চেনার মতো কোনো মানুষ বাকি ছিল না। এক নামে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বললে তাকে সবাই চিনত। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন মৃত্যুবরণ করেছেন, তার মৃত্যুর সংবাদ পাওয়ার পর এই ভারতবর্ষের সমস্ত উলামা একরাম, আইম্মে মাসাজিদ, উলামায়ে মাদারিস যারা আছে প্রত্যেকেই তার জানাজার মধ্যে অংশগ্রহণ করার জন্য চলে আসছেন। কিন্তু জানাজার মধ্যে অংশগ্রহণ করেছেন তো সবাই করেছেন, কিন্তু মূল আসল কথা হচ্ছে হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি তার খাদেমকে যেই চারটি ওসিয়তমূলক কথা বলেছিল, তার জানাজা কে পড়াবে, তার মধ্যে যেই চারটি গুণ থাকতে হবে, ওই খাদেম জানাজার সামনে দাঁড়িয়ে, লাশের সামনে দাঁড়িয়ে সে এই গুণগুলো বলতেছেন। আমার ওই শায়েখের জানাজা পড়াবে এমন একজন ব্যক্তি, আমার এই মুর্শিদের জানাজা পড়াবে এমন একজন ব্যক্তি যার কাছ থেকে কোনোদিন আসরের নামাজের পূর্বে চার রাকাত সুন্নাত ছুটে নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি কোনোদিন তার দুই চক্ষু দিয়ে কোনো পরনারীকে দেখে নাই। তৃতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। চতুর্থ নাম্বার হচ্ছে যে ব্যক্তির কাছ থেকে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ফত হয় নাই, যে ব্যক্তি কোনোদিন তাহাজ্জুদের নামাজকে কাজা করে নাই। এই চার গুণ বিশিষ্ট ব্যক্তি যদি কেউ থেকে থাকেন তাহলে সামনে এসে আমার শায়েখের হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজাটা পরিপূর্ণ করে দেন। এই কথা বলার পর বারবার এই সমস্ত কথাগুলো বলতেছেন, কিন্তু কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজা পড়ানোর জন্য এমন কোনো বান্দা নাই যিনি সামনে এসে বলবেন আমি নামাজটা পড়াবো, এমন কাউকে পাওয়া যায়নি। এভাবে বারবার তিনি ঘোষণা করতেছেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির খাদেম বারবার ঘোষণা দিচ্ছেন, যদি কেউ থেকে থাকেন তাহলে সামনে চলে আসেন। এক পর্যায়ে যখন কেউ আসে না, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির খাদেম তাকিয়ে দেখতেছেন কেউ যখন আসে না, তখন তার খাদেম বলতেছেন, যদি কেউ না আসো তাহলে জানাজা ছাড়াই দাফন করার জন্য আমার শায়েখে বলে গিয়েছিল।
তাহলে যদি কেউ না আসেন তাহলে আমি জানাজা ছাড়াই বিনা জানাজায় শায়েখকে দাফন করে দিব। এই কথা বলার পর কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজার লাশটার দিকে পিছন থেকে এমন একজন লোক মাথাটা নিচে দিয়ে চলে আসতেছে, তাকে দেখার জন্য মানুষ সকল দিক থেকে উৎপেতে বসে আছে। ওই লোকটা পিছন থেকে মাথা নিচে দিয়ে আসতে আসতে এক পর্যায়ে যখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন, এসে তার কাছে তার কপালের মধ্যে চুম্বন করে বলতেছেন, হে আল্লাহর বান্দা, তুমি তো দুনিয়ার থেকে চলে গিয়েছ, কিন্তু আমার জন্য তো তুমি ক্ষতি করে দিয়েছ। তুমি দুনিয়ার থেকে চলে গিয়েছ, কিন্তু আমাকে তো তুমি বিপদের মধ্যে ফেলে দিয়েছ। কারণ এই চার গুণ বিশিষ্ট একমাত্র আমি ছাড়া কেউ ছিল না। আজকে দেখা যায় তুমি যে সমস্ত শর্তগুলো দিয়ে গিয়েছ, ওই শর্তগুলো আমি ব্যক্তি ছাড়া, আমার কাছে ছাড়া অন্য কারো কাছে ছিল না। এজন্য আজকে দেখতে পাচ্ছি তোমার জানাজার নামাজটা তোমাকে দাফন কাফন বিনা জানাজায় পড়ানো ছাড়া উপায় নাই। এই জন্য আমি পিছন থেকে চলে আসলাম তোমাকে জানাজার নামাজ পড়ানোর জন্য। কিন্তু হে আল্লাহর বান্দা, আমি তোমার কাছে এমন কি অপরাধ করেছিলাম যেই কারণে তুমি আমার এই সমস্ত গুণাগুণগুলো সমস্ত লোকদের সামনে প্রকাশ করে দিয়েছ? এমন অবস্থার মধ্যে যখন জানাজার নামাজ সম্পাদিত হয়ে গিয়েছে, জানাজার নামাজ যখন শেষ হয়ে গিয়েছে, মানুষ প্রত্যেকেই তাকায় রয়েছেন এই লোকটিকে, এই চার গুণ বিশিষ্ট লোক উনিকে, ওনাকে দেখার জন্য, ওনাকে চেনার জন্য প্রত্যেকেই দূর থেকে তাকিয়ে আছে। লক্ষ লক্ষ জনসমাজের মধ্যে লক্ষ লক্ষ মানুষদের সামনে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজার নামাজটা এমন কোন ব্যক্তি পড়াইছে যার কাছে এমন চারটা গুণ রয়েছে, ওই চারটা গুণ দ্বিতীয় আর কারো কাছে পাওয়া যায়নি। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির নামাজের ইমামকে দেখার জন্য সবাই উৎপেতে বসে আছে। কিন্তু দেখা যায় শেষ পর্যায়ে যখন তাকে চিনতে পারল, মানুষ দেখতে পারছে, দেখা যায় যে ব্যক্তি জানাজা পড়াইছে এমন একজন ব্যক্তি, সে কখনো কোনো আলেম না, সে কোনো মুর্শিদ না, সে কোনো বড় পীর না, সে কোনো মুহাদ্দিস না, সে কোনো মসজিদের ইমাম না, কিন্তু উনি হচ্ছে দিল্লির প্রধান বিচারপতি ছিলেন, দিল্লির রাষ্ট্রপ্রধান ছিলেন। যে ব্যক্তি রাষ্ট্র পরিচালনা করত যখন, তখন নামাজের সময় হলে পরিপূর্ণভাবে নামাজ আদায় করত, রাষ্ট্র পরিচালনা করত। তাহাজ্জুদের সময় হয়ে গেলে তাহাজ্জুদ নামাজ আদায় করত, রাষ্ট্র পরিচালনা করত, রাষ্ট্রের সমস্ত হকগুলো আদায় করত। ওই সকল কিছুর মধ্য দিয়া, ওই সকল কিছুর মধ্য দিয়ে তার নিজের জীবনকে পরিপাটি করেছে। এজন্য কবি বলেন, এমন জীবন তুমি করিয়া গঠন, মরিবে কাঁদিবে, মরিবে হাসিবে, তুমি কাঁদিবে ভুবন। জীবনকে পরিচালনা করা পরিপূর্ণভাবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি তোমার জীবনকে এমনভাবে পরিচালনা করো, তোমার মৃত্যুতে যেন আসমান জমিন সকল কিছু কান্না করে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার থেকে চলে গিয়েছেন, তার শোকে সমস্ত সাহাবা একরাম কান্না করা শুরু করলেন। তার শোকে মক্কা এবং মদিনার সকল কিছু কান্না শুরু করলেন। এমনভাবে যখন বড় বড় আল্লাহ ওয়ালারা দুনিয়ার থেকে চলে যায়, তখন দেখা যায় তাদের এই সমস্ত তাদের সুখ সহ্য করতে না পেরে অন্যান্য কিছুরা কান্না করে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি তোমার জীবনকে পরিপূর্ণভাবে এমনভাবে গঠন করে নিয়ে আসো, যেমনভাবে তুমি যখন মৃত্যুবরণ করবে তোমার জন্য সকল কিছু কান্না করবে।